আমি এমন কোন মাহফিল নাই সাইদের পক্ষে কথা বলি না আমি এমন কোন মাহফিল নাই যে মাহPile সাইদের মুক্তি কামনা করি না কিন্তু আজকে বলতে পারি নাই আমি হচ্ছে তো না সেদিন শক্তি সঞ্চার করে যাবেন সেদিন একটু বুকে শক্তি নিয়ে যাবেন আমি সাত মাহPile আল্লামা সাইদির জন্য দোয়া করি তিনি আজকে কোঠে উঠেছিলেন তিনি আর তাকে আজকে কোটে তোলা হয়েছিল বিস্তারিত কথা আমি বলতে চাইছিলাম সেদিনে টুম্পুকে শক্তি নিয়ে যাবেন ভালো করে শুনে যান বাহুতি বল থাকলে জিহাদি দিয়ে মাহফিল করবেন আর যদি বাহুতি বল না থাকে জিহাদি ডেকে নিয়ে আসবেন না আনার পরে এটা বলা যাবে না ওটা বলা যাবে না এই করা যাবে না তা করা যাবে না ওর মধ্যে আমি নেই

কোন ব্যাপার না পাঁচ হাজার কোটি টাকা তাই বলে যদি ব্যাপার না হয় কয় হাজার কোটি টাকা বলে ব্যাপার হবে আর একজন মন্ত্রী দেখে বললো আমি জীবনে কোনোদিন পাঁচ টাকার নোট দুই টাকার নোট দেখিনি দেখবেন কি পরের টাকায় মাতব্বারী করেন তো এই জন্য গরিবের মাল খেয়ে মাতব্বারী করেন হাজার হাজার কোটি টাকা বিদেশের ব্যাংকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাওয়া হচ্ছে আর যখন খেয়ে ধরা পড়ে তখন বড় বড় মাগবলিরা বলে ওনারা আমাদের দলের কেউ

স্কুল কলেজ মাদ্রাসাগুলো এক বছর ধরে বন্ধ প্রায় এক বছর ধরে বন্ধ ওই সেই মাস মাসের থেকে শুরু হয়েছিল আর এই ডিসেম্বর চলতেছে আট নয় মাস দশ মাস স্কুল কলেজগুলো বন্ধ আমাদের একজন শিক্ষিত মানুষ বলেছিল আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব এই সমাজ এই দেশ যতদিন পর্যন্ত শিক্ষা বন্ধ থাকবে ততদিন পর্যন্ত জাতি অধপতনে যাবে যদি মনে করেন করোনার রোগ বাড়তেছে তাই বন্ধ করেছি তাই যদি হয় সিনেমা হল বন্ধ করেন না কেন যদি করোনার কারণে স্কুল কলেজ বন্ধ থাকে লাজ স্টিমার বন্ধ হলো না কেন পিকনিক কর্নার গুলো বন্ধ হলো না কেন ওই যে সমুদ্র সৈকত গুলো বন্ধ হলো না কেন বাংলাদেশে ফুটবল খেলা চলতেছে হাজার হাজার মানুষ নিয়ে

এরকম ওজনে কম দেওয়া বেশি নেওয়া লোক আছে না নাই কোন লোকটা আছেন একটু হাত তোলেন তো হুজুর আমি ওজনে কম দেই নেওয়ার সময় বেশি দেই নেই হাত তোলে না কারণ ও জানে যে হাত তুলি ধরা পড়ে যাব হাত আপনি তোলেন নাই দুঃখ নাই কিন্তু আজকে থেকে তওবা করতে হবে আমি ওজনে কম দেব না আর নেবার সময় বেশি নেব না রাজি রাজি আল্লাহ যেন আমাদের কবুল করে সকলে বলেন আমিন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসওয়াহা সাহিত্যের অতিরিক্ত তালনা পাক পরে কিছু চাবাই না ওই যে কুলতুম দিল এরপরে শোনেন ভালো কথা যখন তোমরা কথা বলবে ইনসাফ পূর্ণ কথা বলো ন্যায় নীতি কথা বলো দুর্নীতি কথা বলো না কথায় আর কাজে মিল ডেকে চলো আমাদের সমাজ দুর্নীতি মুক্ত হোক এটা আমরা চাই না চাই না সবাই চাই তাই না ভাই এখন আমি হলাম চকিদার আমি এসে ঢেড়া পেটেছি দুর্নীতি বন্ধ করো দুর্নীতি বন্ধ করোক্ত সমাজ নিতে চাই আমরাও চাই দুর্নীতি মুক্ত সমাজ কিন্তু তুমি রাতের অন্ধকারে বাড়িতে যে একটু হিসেব করে দেখো তো তুমি যে নেতা জনগণের জনগণের রায় নিয়ে নেতা হয়েছে না দুর্নীতি করে নেতা হয়েছে তুমি দুর্নীতিবাজ নেতা সারা জীবন যদি বক্তৃতা করো এই সমাজ দুর্নীতি মুক্ত হবে না হুজুর মেম্বারের পরে বসে ওয়াজ করতেছে ভাইরা আমার বোনের আমার পাঁচ নামাজ কাজা করবেন না হুজুর ফজরের নামাজ পড়ে না মুসল্লিরা কি নামাজি হবে হুজুর দাড়ির পরে অস্ করছে যে হুজুরের মুখে দাড়ি নাই মুসল্লিরা কি নামাজি হবে দাড়ি রাখবে রাসুলের কাছে একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসলেন এক মা ভালো করে শোনেন এসে বলে নিয়ে আর রসুল আল্লাহ বাচ্চাটার জন্য দোয়া করেন বাচ্চাটা বড় মিষ্টি খায় নবী বললেন এক সপ্তাহ পরে এসো এক সপ্তাহ পরে এসো এক সপ্তাহ পরে যখন মা বাচ্চাটা নিয়ে আসলেন নবীজি বাচ্চাটার মাথার পরে হাত বলে বললেন বাজান রে বাজান রে মিষ্টি খেয়ে না তোমার মা জোগাড় করতে পারে না মিষ্টি বন্ধ করো এই বলে দিলেন আর কোন করলেন না সামনে দাঁড়ায় রাসূলুল্লাহ এতটুকু উপদেশ তো গত সপ্তাহে আপনি দিতে পারতেন একটা সপ্তাহ আপনি দেরি করলেন কেন নবী আমার বললেন ও আল্লাহর গত সপ্তাহে তুমি যখন আমার কাছে গত সপ্তাহে তুমি যখন আমার কাছে গত সপ্তাহে তুমি যখন আমার কাছে এই নসিহাত করতে বলেছিলে আমি তখন মিষ্টির পর অভ্যস্ত ছিলাম আমি নিজে মিষ্টি খাবো আরেকজনকে নিষেধ করব জীবনেও সম্ভব না লিমাতা কুলুনা মালাতা ফালুন তোমরা যা করনা তা মানুষের উপদে দিও না আমি এক সপ্তাহ ধরে চেষ্টা করে মিষ্টি বন্ধ করে এখন তোমার সন্তান কুবদের দিয়েছি আমার বিশ্বাস তোমার সন্তান আগামী কাল থেকে আর মিষ্টি খাবে না এই আগে নিজে করতে হবে তারপর মানুষ কুবদের দিতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করুক যখন তোমরা কথা বলবে ইনসাফপূর্ণ কথা বলবে ওয়ালাউ কানা যা কুরবা ইহদি আল্লাহ যদি সেই কথাটা তোমার নিকটতম আত্মীয়র বেলায়ও হয় তবু হক কথা বলবে পূর্ণ কথা বলবে আল্লাহর হুকুম এই সমাজে পালন করো জা আলি কাশ্বা কুম্বিহীন আল্লাহ কুমতা কারণ এতক্ষণ পর্যন্ত এই নসিয়াত যাতে করে তোমরা বোঝো শরণ থাকে তোমাদের যাতে করে তোমাদের স্মরণ থাকে আমি বলেছিলাম আজকে কোন রাস্তার কথা বলবো সরল রাস্তার কথা বলবো এতক্ষণ আল্লাহ কিসের কথা বললেন সরল রাস্তার কথা বললেন নয়টা শেষ হয়ে গেছে কয়টা

এখন এখনmathfrak মুক্ত সমাজ চলতেছে আপনি যদি প্রতিবাদ করতে যান প্রতিবাদের ধারা হচ্ছে মানরোমিন কুমমান কারান ফালিয় গয়রুবিয়া দিহি যখন অন্য কাজ দেখবে তখন কি দিয়ে বাধা দেবে হাত দিয়ে বাধা দিতে গলাই রাষ্ট্রทรহীর মামলা আপনার নামে ঠুকে দেওয়া হবে আপনাকে ঘরে থাকতে দেওয়া হবে না আমার নামে ঠুকে দেওয়া হবে জন্য হাত দিয়ে বাধা দেওয়ার এখন সুযোগ নাই আমরা এখন মুখ দিয়ে বাধা দেব মুখ দিয়ে নসিহাত করব এত কোন আমি মুখ দিয়ে নসিহাত করলাম যাবার বেলায় আপনাদের কাছে অনুরোধ করব কোরআনের পক্ষে থাকার জন্য কি জীবনে থাকব না ঠিক যারা করে তাদের পক্ষে থাকব না রাজি আছেন আপনারা কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত তুলে আবার মালিকের দেখা আলী গোন দলের পক্ষে থাকার জন্য বলেছি কোন দলের বিপক্ষে যাওয়ার কথা বলেছি আমি কিসের পক্ষে থাকার কথা বলেছি কোরআনের পক্ষে থাকার কথা বলেছি আমি আজকে এখানে কথা বলতে এসেছিলাম আপনারা নিশ্চয়ই আমার কথা ধরনটা কেমন আমি কিভাবে সেটা আপনারা জানেন না সেই সেই ধরায় গতিতে আমি আজকে করতে পারি নাই কেন পারি নাই অনেক সমস্যা তবে দুঃখ নিয়েন না কষ্ট নিয়েন না ওয়াজ মাহফিলটা চালু রাখার দরকার এই জন্য আজকের যে কথাগুলো আপনারা শুনতে পারেন না কষ্ট নিয়েন না দুঃখ নিয়েন না আগামী 17ই ডিসেম্বর কুরআন তেবী আগামী 17ই ডিসেম্বর আমার কুরআন কি কুরআন তেবীতে মাহফিল আছে আজকে থেকে দাওয়াত কাজ করবেন আজকে শুধুমাত্র প্রতিষ্ঠানের দিকে তাকায়া শুধুমাত্র ইসলামের দিকে তাকায়া প্রতিষ্ঠানের দিকে তাকায়া সব কথা বলতে বলতে দিয়ে বেড়ি আসছে বলতে দিয়ে ফিরে আসছে হয়েছে কারণ সামনে বিরাট পাহাড় দাঁড় হয়ে আছে যার কারণে আমি সব কথাগুলো ক্লিয়ার বলতে কর্তৃপক্ষ আমার কাছে বলেছিল হুজুর দয়া করে অনুরোধ করেছিল হুজুর দয়া করে আপনি এমন কোনো কথা বলবেন না প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হয় আমি কর্তৃপক্ষের অনুরোধটা রাখার জন্য যথেষ্ট চেষ্টা করেছি চেষ্টা করে আজকের যে কথাগুলো বলতে গিয়েছি কিন্তু বলতে